এই তো দিন দুয়েক আগে এক সাক্ষাৎকারে ক্রিস্টিয়ানো রোনালদো দাবি করেন সৌদি লীগ বিশ্বের সেরা পাঁচ লিগের একটি। এরপর কতই না সমালোচনা আর হাসাহাসি। ক্লাব ফুটবলের বিশ্বমঞ্চে সিটিকে হারিয়ে আল হিলাল যেন রোনালদোর সেই বক্তব্যকেই প্রতিষ্ঠিত করল। সিটিকে কঠিন পরীক্ষা দিতে হবে তা অনুমান করেই ফ্লোরিডায় শক্তিশালী একাদশ নামান পেপ গার্দিওলা। হিলালের বিপক্ষে এগিয়ে যেতেও বেশি সময় নেয়নি ক্লাব বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়নরা। ন মিনিটে অধিনায়ক বার্নার্দো সিলভা লিড এনে দেন দলকে। ম্যাচটা প্রথমার্ধেই আল হিলালের ধরাছোঁয়ার বাইরে নেয়ার সুযোগ পেয়েছিল সিটি, কিন্তু তাদের সামনে বাধা হয়ে দাঁড়ান গোলরক্ষক বনো। ফিরিয়ে দেন সিটির একের পর এক গোলের চেষ্টা। ফলে এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় ম্যান সিটি। দ্বিতীয়ার্ধের শুরুতেই ব্রাজিলিয়ান ম্যাজিকে স্তব্ধ হয়ে যায় পেপ গার্দিওলার দল। ছ মিনিটের ব্যবধানে দুই গোল করে হিলালকে লিড এনে দেন Marcos Leonardo ও ম্যালকম। যদিও সেই লিড ধরে রাখতে পারেনি সিমন ইনজাঘির দল। দৃশ্যপটে হাজির গোল মেশিন আর্লিং হল্যান্ড। পঞ্চান্ন মিনিটে সমতা আনে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। নির্ধারিত সময়ে আর কোনো গোল না হওয়ায় খেলা গড়ায় এক্সট্রা টাইমে। এখানেও প্রথম গোল আল হিলালের। চুরানব্বই মিনিটে আবারও সৌদি ক্লাবকে এগিয়ে নেন কালিদো কলিবালি। ব্যবধান হয় তিন দুই। এরপরও ঢের নাটকীয়তা বাকি। বদলি হিসেবে নেমেই সিটিকে ম্যাচে ফেরান ফিল ফোডেন। স্কোরলাইন করেন তিন তিন। ফ্লোরিডার দর্শকরা টাই ব্রেকার দেখার অপেক্ষায়, কিন্তু সে পর্যন্ত অপেক্ষা করতে হয়নি। একশো বারো মিনিটে মার্কোস লিওনার্দোর গোলে চার তিন ব্যবধানে এগিয়ে যায় ইনজাগির দল। এরপর চেষ্টা করেও সিটি পারেনি সমতা আনতে। পুরো ম্যাচে দশটি সেভ করে ক্লাব বিশ্বকাপের নতুন ইতিহাস গড়েন হিলালের মরক্কান গোলরক্ষক বনো। ঐতিহাসিক জয়ে কোয়ার্টার ফাইনালে পা রাখে এশিয়ার সবচেয়ে সফল ক্লাব আল হিলাল। আর ক্যারিয়ারে প্রথমবারের মতো ক্লাব ওয়ার্ল্ড কাপে হারের তিক্ততা পেতে হয় পেপ গার্দিওলাকে। আরেক ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের মুখোমুখি হয় চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ ইন্টার মিলান। শার্লটের ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে শুরুতেই লিড পায় ফ্লুমিনেন্স। তিন মিনিটেই গোল করেন কানো। প্রথমার্ধে খুব একটা সুবিধা করতে পারেনি নেরাজ্জুরিরা। বল দখলে আধিপত্য থাকলেও আক্রমণে নিষ্প্রভ ছিল ক্রিস্টিয়ান শিভুর দল। তবে বিরতির পর বেশ কিছু আক্রমণ করে ইন্টার। গোলের কাছে গিয়েও বারবার হতাশ হতে হয় লাউতারো মার্টিনেসদের। ম্যাচের যোগ করার সময় ইন্টারের কফিনে শেষ পেরেক ঠুকে দেন হারকিউলিস। দুই শূন্য ব্যবধানের জয় সেরা আট নিশ্চিত করে টুর্নামেন্টের বর্তমান runners up Fluminense. Sajid Mustahid, Somoy Sangbad.